সকাল সকাল চলে এসেছি আজকে ফার্নিচারের দোকানে। এখন বাজে মাত্র তোমার এই 10:30। আগে ফার্নিচারগুলো দেখে নাও। এরপর আমি তো বাড়িতে চলে এলাম ফার্নিচারটাকে নিয়ে। তবে আমাদের নিচে একজন দাদা ছিল, সে দাদাটাও নামাতে একটু সাহায্য করেছে। যাই হোক, ভালোই হলো। আর তো ফার্নিচারটা উপরে তুলে দিয়ে গেছে। এবারে কী নিয়ে এসেছে সেটাই হচ্ছে দেখার। তো এইগুলোকে এখন সরাসরি করছি, কারণ জিনিসটা নিয়ে এসে ওখানটাতে রাখতে হবে। এবারে ওখানে যেগুলো জিনিসগুলো আছে সেগুলোকে তো না সরালে আমি রাখতেই পারছি না। আর এই দেখো ঠেলে ঠেলে নিয়ে আসছি। কি বলো তো এটা? এটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ। হ্যাঁ, এটা কাঠের, এমনি এর নয়, তোমার প্লাস্টিক ফ্লাস্টিক নয়। কাঠের ওয়ার্ড্রপ একটা কিনে নিয়ে এসেছি। আর এখানে তনুর বইগুলো রাখবো। আর তনু বলছে এইখানটাতে রাখলে হবে না, এই এতে ধাক্কা লাগবে, আলমারিতে খুলতে পারবো না। খোলা যাচ্ছে, বলছে খুলতে পারবো না। যাই হোক, ওর কথা মতো আমি বললাম যে তাহলে এক কাজ কর, তুই এটাকে চেঞ্জ করে এইদিকে করে দে। আবার এইদিকে ঠেলে ঠেলে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আবার বলছে না, এদিকটা ঠিক মানাচ্ছে না, এদিকটা খুলতে পারা যাচ্ছে, দেখো কিরকম খুলে যাচ্ছে, কিন্তু মানাচ্ছে না। এবার আমার মাথাটা মানে খারাপ করে দিচ্ছে। আর আজকে এইখানে যে সোয়েটারগুলো ঝুলছে দেখছিলে, ওই সোয়েটারগুলো কাচতে হবে। আর এই যে নতুন জিনিসটা পেয়ে আবার টিভির সামনেটা রাখলো, রেখে এখন বইগুলো গোছাচ্ছে। বিছনাটা কি অবস্থা হয়ে আছে দেখতে পাচ্ছ? কি নেই, যত রকমের কাগজ সেই 11 থেকে সব রয়েছে এখানে, কি আর বলবো। আর এইটার মধ্যে বইটা থাকতো, প্রথম যখন এখানে আসি তখন এটা কিনে নিয়েছিলাম বই রাখার জন্য, পয়সা দিয়ে কিনেছি তো ওই জন্য ভাঙেনি, দুমড়ে গেছে কিন্তু ভাঙেনি। আর যাই হোক, কাকটাকে সুন্দর করে গুছিয়েছে বইগুলোকে, বেশ সুন্দর দেখতে লাগছে দেখো। আর একটা নেংটি ইঁদুর ঘোরাঘুরি করছে তো, যার জন্য আরও কিনে নিয়ে আসলাম, কারণ বইগুলো যদি নষ্ট হয়ে যায় না খুব মুশকিলে পড়ে যাব। আর এখানে গাছটাকে রেখে দিয়েছি। আর টিভিটার সামনে এই এগুলো রয়েছে সেটটা বক্সগুলো, ওগুলোকে সব একটু গুছিয়ে রাখতে হবে। বলি তবে আজকে তো Furniture এসে, ঘরটার মধ্যে যদি একটু ঝুলফুল কোথাও হয়ে থাকে তাহলে একটু ঝেড়ে পরিষ্কার করে দিই। বিছানাটা একটু ভদ্রলোকের মতো হলো, বিছানাতে দুই একটা বই আছে ঠিক আছে, কিন্তু সারা বিছানাময় বই তাহলে কিরম রাখতে হবে বলো? আর এই ঝাঁট দিয়ে দেখো কত বেরিয়েছে দেখতে পাচ্ছ? এখনো বালতি করে জল নিয়ে আর মপটাকে ভিজিয়ে রেখে দিয়েছে, এখনো মোছা হয়নি। এগুলো সব মুছে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এইসব এত নোংরা বেরিয়েছে, এইসব একটা একটা করে সব প্যাকেটে ভরছি, মানে যদি আবার অন্য কিছু চলে যায় ফেলে দিই তখন তো আবার খুঁজে পাবো না, তখন আবার চিন্তা হয়ে যাবে। এগুলো সব গুছিয়ে নিয়ে নিচে একবার যাবো, ডাস্টবিন আছে সেই ডাস্টবিনেতে গিয়ে ফেলে দিয়ে আসবো।
আর যতই জুতোর র্যাকটাকে পরিষ্কার করে রাখি, সেই মেয়েটা এসে নিচেই জুতোটা খুলে রাখবে। তো বলি উপরটাতে রাখ। আর এই আমার এখনও স্নান হয়নি, আর ওর জন্য খাবারটা রেডি করে নিয়ে চলে এলাম। এখন তো 2টো বাজে, ও স্নান টান করে নিয়েছে। আমি বললাম তবে তুই খেয়ে নে। হচ্ছে ফুলকপির তরকারি, চাটনি, পরোটা, আর ও টক দই ছিল, টক দইটা নিয়েছে। কালকে একটুখানি টক দই ছিল, সবটা খায়নি, আর ওই জন্য এখন নিয়ে বসেছে। আর খেতে বসে খাবে, ও আগে সিনচ্যানটা চালাবে, তারপর ওর খাওয়াটা শুরু হবে। আর এই স্নান টান হলো, পুজো হলো। আর কালকে রাত্রিবেলা সেই বললাম না ডেলিভারি দিয়ে গেছিলো, সেই জন্য এগুলোকে একটু বার করে নিই। তোমাদের সঙ্গে কালকে বললাম শেয়ার করব, শেয়ার করা না। এটা হচ্ছে ফ্ল্যাক্সিড, ফ্ল্যাক্সিডটা 2 প্যাকেট এসছে, 2 প্যাকেট অর্ডার করেছিল। আর এটা হচ্ছে তোমার জিরে, আর অনেক কিছু রয়েছে। এটা মধুটা হচ্ছে 1 টাকা দাম, এই মধুটা দেখতে পাচ্ছ 1 টাকা দিয়ে দিয়েছে, মানে অতগুলো জিনিস দিয়েছে 1 টাকা, মানে একটা কোনো কিছু। আগের বারে চিনি এসেছিলো, এবার এটা দিয়েছে। দেখো এই একটা ফ্ল্যাক্সিড, ফ্ল্যাক্সিডটাকে ভেজে আর গুঁড়িয়ে জলের সঙ্গে খাওয়া হবে। আর এই ডামটাতে, লাল ডামটাতে কিছু কিছু ভরে রেখে দিই, আর কিছু আর একটা জিনিস নিয়ে আসবো ভরে রাখবো। পোস্ত এনেছি, ঘি এনেছি, তারপর টাটার এই সোডিয়ামের নুনটা নিয়ে এসেছি, তারপরে হলুদের প্যাকেট, দুটো সর্ষের তেল, একটা সর্ষের তেল, একটা রিফাইন তেল, হ্যাঁ। আর নিয়ে এসেছি বিস্কুট, আর হচ্ছে তোমার ওই এটা আটা, 5 কেজি আটা একবারে নিয়েছি, এটাতে ধরবে না, এটা ভর্তি হয়ে গেছে। এবারে আর একটা ডাম আছে এইরকম বড় মতো, ওই ডামটাকে নিয়ে আসি, ওই জন্য নিয়ে আসতে গেলাম, রান্নাঘরে আছে ওটা আবার। আর নিয়ে এসে এইটার মধ্যে এবারে বিস্কুটটা আছে, আর ওই ডাইজেস্টিভ বিস্কুটটা নিয়ে আসি প্রতি মাসে, ওই দুটো করে প্যাকেট তুলে না সারাটা মাস হয়ে যাবে। আর একবারে 5 কেজি ফরচুনের আটা তুলে নিয়েছি, আর আটার জন্য কিনতে যেতে হবে না, নাহলে আটা না থাকলে না বড্ড বেশি ময়দা খাওয়া হয়ে যাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এই ঠাকুরের সামনে বসে পড়েছি। আজকে শিবরাত্রি পূজো। আজকে শিবরাত্রি পুজোতে তোমাদের সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। আর এই আমি মন্দিরে যাব বলে ফুল টুল নিয়ে এসেছি, ফলও নিয়ে আসা হয়ে গেছে, মিষ্টি নিয়ে আসা হয়ে গেছে, আর এই দই ফইগুলো নিয়ে এসেছি। এবার একটু গুছিয়ে নেবো, নিয়ে আগে ঘরের ঠাকুরকে জল দিয়ে তারপরে যাবো আমি বাইরে পুজো করতে। আর আমার বাড়িতে শিব রয়েছে, শিবকে আজকে একটু দুধ, গঙ্গা জল আর সব রকম পঞ্চামৃত দিয়ে আর কি স্নান করিয়ে নেবো। আর সাবু নিয়ে এসেছি, রাত্রেবেলা সাবু খাবো বলে। আর সাবুটাকে ভেজাবো ভুলে গেছি, সাবুটাকে একটু ভিজিয়ে দিয়ে আসি আগে। আর একা হাতে কাজ করি তো কখন কি করব মনে থাকে না এক এক সময়, যখন যেটা তখন সেটা যদি না করি না তখন সে আবার সেটা ভুলে যাব। আর ওই জন্য সাবুটাকে ভিজিয়ে দিলাম, কারণ রাত্রিবেলা খাবো তো। আর এই ফল গুছিয়ে নিলাম, মানে ঘরের ঠাকুরের জন্য 5টা ফল নিলাম, আর মন্দিরে যাব বলে 5 রকম ফল নিয়েছি, আর সাথে সন্দেশের প্যাকেট নিয়েছি, সন্দেশের প্যাকেট করে প্লাস্টিকে করে এটা আলাদা করে দিলাম।
আমি বেরিয়ে পড়েছি, পুজো দিতে যাচ্ছি। ও এক্ষুনি এলো, চলুন যাওয়া যাক রাস্তা দিয়ে।
আর এখন যাচ্ছি মন্দিরে। আমাদের সামনে যে মন্দিরটা আছে সেই মন্দিরটাতে যাব না, আমার বাড়ি থেকে একটু দূরে ওই মন্দিরটাতে গেছি। মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে, কারণ এখানে ঠাকুরমশাইটা খুব ভালো পুজো করে। আর মন্দিরে মোটামুটি ভিড়, খুব ভিড় হয়নি আজ দেখছি। এখানে একটা মজা হচ্ছে দেখো বন্ধুরা, আমি জল ঢালছি, উনি আমার হাত থেকে সরিয়ে দিয়ে দেখো জল ঢালছে। কি বলবো, শিব ঠাকুরের কাছে এসেও মানে কি বলবো।
আলটিমেট আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো। আর এখন বাজে রাত্রির প্রায় 10:30। আর আমরা এই যে মা মেয়ে দুজনে মিলে হাঁটতে হাঁটতে এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। আজকে সারাদিনে শিবরাত্রিটা সারা দিনটা খুব ভালো গেছে। আর সাবু একটুখানি নিয়েছিলাম, খেতে একদম পারিনি, কারণ পেটটা ফুলে আছে তো, মানে ফুলে আছে বলতে কি একটুখানি মিষ্টি খেয়েছি ঠাকুরের, একটুখানি চরণামৃত খেয়েছি, তারপর একটু জল খেয়েছি, খেয়ে তুমি একটু শরবত করে দিয়েছিল, এই শরবত বলছি তোমার ওই ফলের জুস করে দিয়েছিল, ওটা একটুখানি খেতেই ব্যাস পেটটা পুরো ফুল। সাবু 2 চামচ নিলাম, 2 চামচ খেয়েছি, পুরো গুনে গুনে 2 চামচে খেয়েছি। আর একটু মিষ্টি দই নিয়ে এসেছিলাম, তো সেই মিষ্টি দইটাই একটু খেলাম, আর কিছুটা রেখে দিয়েছি মিষ্টি দই। কালকে তো এখন খেতে নেই, কালকে সকাল থেকে তোমার ফলমূল খেয়েই থাকতে হবে, সে বিকালবেলায় ছাড়বে 6টার সময়, তারপরে তুমি লুচি পরোটা খেতে পারবো, কারণ চান না করে ভাত খেতে পারবো না। তো কালকে সারাদিনটাই এরকমই থাকবে। তো চলো আজকে সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।